অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে পাওয়া যায় টিকটিকি, আর সে খাবার খেয়ে আতঙ্কে বাঁকুড়ার ইন্দপুর ব্লকের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ছুটে এলেন দুই গর্ভবতী সহ চুয়ান্ন জন। বৃহস্পতিবার বাঁকুড়ার ইন্দপুরের পুয়ারা গ্রামের ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে ব্যাপক আতঙ্ক ছাড়া আমরা যে খবরের দিকে চোখ রাখবো, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়িতে টিকটিকি। স্থানীয় সূত্রের খবর, প্রতিদিনের মতো এদিনও পুয়ারা গ্রামে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শিশু এবং মায়েদের জন্য খিচুড়ি দেওয়া হয়েছিল। সেই খিচুড়ি টিফিন বক্স, থালা কিংবা বাটিতে করে বাড়িতে নিয়ে গিয়েছিল অনেকেই। এরপর এক অভিভাবক ওই খিচুড়ি খেতে গিয়ে তাতে এক টিকটিকি দেখতে পান। মুহূর্তের মধ্যে সেই খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। খিচুড়িতে টিকটিকি ছিল জানতে পেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই ঘটনায় পর্যায়ক্রমে চুয়ান্ন জন হাসপাতালে আসেন, এদের মধ্যে দুজন প্রসূতিও রয়েছেন। যদিও গ্রামবাসীদের অভিযোগ মানতে রাজি নন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সহায়িকা মিঠু পাত্র। তার দাবি, তার কেন্দ্রে খাবারে টিকটিকি পড়ার ঘটনা ঘটেনি, যা কিছু হয়েছে বাড়িতে ওই খাবার নিয়ে যাওয়ার পর। ফলে ওই ঘটনায় দায় তার উপর বর্তায় না বলে তিনি দাবি করেন। ইন্দপুরের বিএমওএইচ ডাক্তার কাজল দে বলেন, আতঙ্কের কিছু নেই। যে চুয়ান্ন জন হাসপাতালে এসেছিলেন প্রত্যেককে আগামী কয়েক ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে। একটি শিশুর পাতলা পায়খানা ছাড়া প্রত্যেকে সুস্থ ও স্বাভাবিক আছেন বলে তিনি জানান। আমরা দেখে নেব সেই খবর।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা, খাবারটা সেন্টার থেকে নিয়ে যাওয়ার পরে খাবারটা বাচ্চাটাকে খাওয়ানোর পরে একটু একটু ওকে খাওয়ানো হয়েছিল, তারপরে ওর একটা পিসি খাচ্ছিলো, দিয়ে ওর পাতেই টিকটিকিটা বেরিয়েছিল।
খেতে খেতেই দেখলো টিকটিকি পড়ে, মানে যে পাত্রটাতে করে নিয়ে এসেছিলেন সেই পাত্র
হ্যাঁ, খেতে খেতে টিকটিকিটা বেরিয়েছে। হ্যাঁ, সেইটাতেই।
কি খাবার ছিল?
ডিম ছিল আর খিচুড়ি।
দিয়ে খাবার খাওয়ার পর কি অসুস্থ বোধ করছে?
না না, খাবার পরে কোনো অসুবিধা হয়নি।
অসুস্থ হয় না?
না।
দিয়ে তারপরে হাসপাতালে তাহলে কিসের জন্য এলো?
হাসপাতালে না অনেক বাচ্চা খেয়েছে তো, তাহলে বলছে যে এইখানে চিকিৎসা একটু করিয়ে নেওয়াটাই দরকার।
দিয়ে এখনো কি অসুস্থ বোধ করেনি?
না না, কোনো অসুবিধা হয়নি।
আর বাড়ির সবাই খেয়েছে?
হ্যাঁ, বাড়ির সবাই অনেকগুলোই খেয়েছিলো, তিন চারজন খেয়েছিল। আমি
আর যারা আরও যারা খেয়েছিল তাদের মধ্যে কেউ অসুস্থ আছে এখন?
না না, এমনি কোনো অসুস্থ কেউ নেই।
এই যে অসুস্থ আছে বলছি কে?
না, এক একটা মেয়ে বলতে পারছি না।
একজন না দুজন বলছে আছে? বল দু একজন হয়েছে অসুস্থ।
আছে,
কেউ অসুস্থ হয়েছে খাবার খেয়ে?
আর ওই দু একজন হয়েছে।
দুইজন হয়েছে। দিদি কি হয়েছে ঘটনাটা?
সেন্টার থেকে খিচুড়ি আনা হয়েছিল, দিয়ে সেই খিচুড়ির মধ্যে ডিম ছিল, খিচুড়িটার সাথে সেই ডিমটা আমি খেয়েছিলাম। দিয়ে তারপরে খিচুড়িটা বাড়িকে নিয়ে যাওয়ার পর দিয়ে বাড়ির পাশে একজন খিচুড়ি নিয়ে গেছিলো, তার পাত্রের মধ্যে টিকটিকি ছিল। বাচ্চাকে খাওয়াচ্ছিলো চামচে করে, দিয়ে দেখা যাচ্ছে যে টিকটিকি আছে খিচুড়ির মধ্যে।
দিয়ে তারপরে খাওয়া খাওয়া খাবার খেয়েছে সবাই?
হ্যাঁ, খেয়েছে, অনেকেই খেয়েছে আর অনেকেই খায়নি।
দিয়ে অসুস্থ হয়েছে কেউ?
অসুস্থ হয়েছে দু একজন, কেউ বমি করছে, পাতলা পায়খানা করছে।
দু একজন করছে।
হ্যাঁ।
আপনার কে? আপনার ছেলে?
না না, আমি এই খেয়েছিলাম।
ও, আপনি খেয়েছেন, আপনার কোনো অসুবিধা হয়নি?
না, আমার কোনো অসুবিধা হয়নি।
কি হয়েছে মাসিমা?
খিচুড়ি নিয়ে গেছে।
মাসিমা কি হয়েছে?
খেতে, হ্যাঁ, খিচুড়ি ঘাটিয়েছে, দিয়ে নিয়ে আসিয়েছে, দিয়ে দেখছি খাতে খাবার সময় দেখছি যে টিকটিকি পড়ে আছে।
কি হয়েছে জিনিসটা? খিচুড়ির মধ্যে?
হ্যাঁ,
দিয়ে কখন দেখলেন ওটা?
নিয়ে এসে দেখলাম বাড়িতে থালা, টিফিন, হ্যাঁ, বাটি,
কিসে কিসে করে নিয়ে এসেছিলেন? কিসে করে নিয়ে এসেছিলেন? টিফিনে করে? বাড়িতে এসে দেখি টিকটিকি পড়ে আছে, মারা মারা যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, পড়ে আছে।
আর কোথা থেকে নিয়ে এসেছিলেন খাবারটা?
স্কুলে, সেন্টারে।
সেন্টার থেকে।
হ্যাঁ,
আপনার কে সেন্টারে আছে?
ওই তো, হ্যাঁ, লাথি লাথি নিয়ে আছে।
লাতি লাতনি দুজনেই আছে।
হুম,
দিয়ে খাবারটা খেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খাবারটা খাওয়ার পরে দেখছেন? দিয়ে অসুস্থ লাগছে না লাগেনি এখন?
এখন হয়তো নিয়ে আসছে, ছেলে বমি বমি করছে, পায়খানা করছে।
দিয়ে হাসপাতালে এনেছেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
বেলা বাউরি।
আর আপনার নাতির নাম?
গণেশ, পাখি, নয়ন, কুয়াড়া।
আর কোন জায়গায় আইসিডিএস সেন্টার? কোন জায়গায়? কুয়াড়াতে।
হ্যাঁ,
কি হয়েছে অসুবিধা?
আমাদের পুয়াড়া গ্রামে সকালবেলায় আইসিডিএসে রান্না হয়েছিল। সেক্ষেত্রে একজন মহিলা তার বাচ্চাকে নিয়ে সেখান থেকে খাবার নিয়ে যায়। যখন বাড়িতে গিয়ে খাওয়াচ্ছিল সেই সময় কি দেখা যাচ্ছে না, খাবারের মধ্যে খিচুড়ির মধ্যে রয়েছে টিকটিকি। তো সেটা তড়িঘড়ি গ্রামে ছড়িয়ে পড়ে খবরটা এবং সকলেই কিন্তু আতঙ্কিত হয়ে ওঠে এবং তাদেরকে আমাদের গ্রামের তরফ থেকে এবং আইসিডিএসের যে দিদিরা ছিল তাদের থেকে আমাদের ইন্দপুর বিপিসিএসে আনা হয়, ইন্দপুর ব্লক হসপিটালে আমাদের আনা হয়েছে এবং সেখানে মোটামুটি সকলেই চিকিৎসার মধ্যে রয়েছে এবং একটা বাচ্চা মেয়ে ছাড়া, মানে একটা বাচ্চা মেয়ে পায়খানা করেছে একবার, তাছাড়া কিন্তু কারো কিছু সেরকম সমস্যা কিন্তু এখনও দেখা দেয়নি।
এমনি বমি টমি হয়নি?
না, এখানে সেরকম বমি টমি দেখা দেয়নি, কিন্তু একটা আতঙ্ক রয়েছে।
কত কতজন ভর্তি হয়েছে?
এখন মানে চুয়ান্ন জনের মতো রয়েছে, চুয়ান্ন জন।
চুয়ান্ন জন ভর্তি হয়েছে। মানে কিছু শরীর খারাপ লাগছে সবার কথা?
হ্যাঁ, কিছু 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 জনের আছে।
না, একটা কিছু জনের একটু সমস্যা রয়েছে হালকা।
কিছু কিছু শরীর খারাপ লাগছে?
হ্যাঁ, হালকা হালকা লাগছে আর কি। হয়তো কেউ আতঙ্কের জন্য কেউ এরকম করছে, না কেউ বলছে বমি বমি লাগছে, কিন্তু বমি সেরকম হয়নি।
আর কখন দেখলো যে টিকটিকি পড়েছে?
সকালবেলায়, হ্যাঁ সকালে,
সকালে। কি কি খাবার ছিল?
তোমার সব
হ্যাঁ
কি
খিচুড়ি।
খাচ্ছে, খাতে খাতে দেখছে, দেখতে দেখতে দেখতে
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি,
খিচুড়ি খাবার ছিল।
দেখতে।
হ্যাঁ খিচুড়ি খাওয়াচ্ছে।
কোন অবস্থা দেখলেন তাদের?
হুম টোটাল চুয়ান্ন জন ভর্তি হয়েছে, তার মধ্যে তেইশ জন বাচ্চা যারা বিলো সিক্স ইয়ার, দুজন প্রেগনেন্ট মা আছে, আর পঁচিশ জন আরও বাড়ির লোকজন যারা বলছে যে ওই খাবারটাই, ওই বাচ্চাদের দেওয়া খাবারটাই তারা খেয়েছিল। তা এরকমভাবে মোট চুয়ান্ন জন আমাদের এখানে এসছে। তাদেরকে অবজারভেশনে রাখা হয়েছে। কারোর সেরকমভাবে কোনো সাইন সিমটম কিছুই পাওয়া যায়নি, তবুও আমরা যদি কিছু সমস্যা হয় সেই কারণে আমরা দেখার জন্য অবজারভেশনে রেখেছি তাদেরকে। এখনও পর্যন্ত কারো কোনো সাইন সিমটম নেই, একটি বাচ্চারই শুধু একবার লুজ মোশন হয়েছিল, মেবি সেটা অন্য কোনো কারণেও হতে পারে, কারণ ফুড পয়জনিংয়ের টিপিক্যাল যে ফিচার পাওয়া যায় সেগুলো সেভাবে কিছু আমরা পাইনি এখনও পর্যন্ত।
তা কতক্ষণ রাখবেন অবজারভেশন?
অবজারভেশনে আমরা দেখি চার থেকে ছ ঘন্টা তো মিনিমাম রাখবোই, তারপরে আবার দেখে নিয়ে তারপরে আবার আমরা সেইভাবে ডিসিশন নেবো।
এখনো পর্যন্ত কারো কিচ্ছু হয়নি?
না, এখন পর্যন্ত কারো কোনো, অলরেডি প্রায় চার ঘন্টা তো হয়েই গেল, তিন চার ঘন্টা, কিন্তু এখন পর্যন্ত কারো কিছু সমস্যা হয়নি। আশা করা যাচ্ছে কারো কিছু হবে না। তবে এই অতিরিক্ত গরম আছে, সেই কারণে তাদেরকে সতর্কতা নিতে বলা হয়েছে, জল খেতে বা ওআরএসের জল খেতে বেশি করে বলা হয়েছে। হ্যাঁ, আর আমরা জাস্ট সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তাদেরকে অবজারভেশনে রেখেছি এবং জনগণ যারা এসেছিলো তাদেরকে অ্যাসিওর করা হয়েছে যে এটা থেকে মারাত্মক ভয় পাওয়ার কিছু নেই, তবুও আমরা সতর্ক আছি, যদি কিছু সমস্যা হয় আমরা ট্রিটমেন্ট করবো সেই অনুযায়ী।
বাড়িতে ঢাকেনি, বাড়ি খালি ঢাক মানে কৌটোয় করে নিয়ে গেছে, সেখানে আধ ঘন্টা খোলা অবস্থায় ছিল। থালায় যখন ঢালে তখন বাচ্চা দেখা যায়, সেটা অবশ্য একদম গোটাটাই আছে, কোনো গলি নষ্ট হয়নি, সেটা ছবি তোলাও আছে। আমাদের এখানে যদি হতো তাহলে কারো কিছু হতো, বাড়িতে নিয়ে যাওয়ার পর ঘটেছে ঘটনাটা। আমাদের কাছে থাকলে তো সবার মাঝেই হতো, খাবার বাইরে দেওয়া হয়েছে দেখা যেত, সেটা বাড়িতে যে ঘটনাটা ঘটেছে।
কিন্তু দু একজন এই যে পায়খানা টায়খানা বমি করছে বলছে খাবারটা খেয়ে।
বমি ওটা যেটা করছে সেটা শরীর খারাপের জন্য একজন, ওই তো প্রেগনেন্ট মা আছে, তাকে টেস্ট করা হলো, মা কি আলট্রাসোনোগ্রাফি করা হলো, সব ঠিক আছে, কারো কিছু হয় না। ওটা বাড়ির থেকেই পায়খানা করেছে, আগেই বলা হয়েছিল সকালে।
তাহলে এই আপনাদের ওই সেন্টারে
খাবারের জন্য নয়, তাহলে তো এই তো জিজ্ঞেস করুন, এই তো আছে ওখানে।
সেন্টারে টিকটিকিটা পড়েনি?
সেন্টারে টিকটিকি পড়লে এত লোক খেয়েছিল, কিছু তো একটা হতো। সেন্টারের থেকে খাবার নিয়ে গেছে বাড়িতে, আধ ঘন্টা পর নিয়ে আসছে সেটা। এবার বাড়িতে না, রাস্তায় আমাদের দায়িত্ব তো নয়, থাকলে তো ভিতরে আমাদের পড়তো, এতগুলো লোক তো আছে আরও।
কি নাম আপনার? কি নাম আপনি?
মিঠু পাত্র, সহায়িকা।
আপনি কি?
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।